হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির দিদি। তো দিদির কালকে ভিডিও দেখলাম, লাইভ দেখলাম। দিদির কথা হচ্ছে যে দিদির এই যে তোমরা দেখেছো কল রেকর্ডিংটা ফাঁস হয়েছে এবং সেই জায়গায় সুতপা বলেছে কল রেকর্ডিং যে ফাঁস হয়েছে সেখানে অনেকেই নাকি সুতপাকে গিয়ে সুতপার comment বক্সে জুতোর বাড়ি মারেছে যে কেন তুমি কিছু বলছো না, তুমি এই কল রেকর্ডিং সম্বন্ধে কিছু বলো। এখন দেখো সেখানে সুতপা একটা ভিডিও করেছে এবং যথারীতি সুতপা যেই বক্তব্যটা দিয়েছে সেটা আমারও কথা যে আগে তো প্রমাণ হোক যে এই কল রেকর্ডিংটা সত্যি সত্যি ওদের কল রেকর্ডিং, তাই না? এরকম কল রেকর্ডিং যে কেউ যে কারো গলার ভয়েস নকল করে বর্তমানে কল রেকর্ডিং করতে পারে, এটা আমরা ওয়াইটিতে সবাই দেখেছি, সবাই দেখেছি যে শুধু ক্রিয়েটাররা নয় ভিউয়ার্সরাও দেখেছে যে কল রেকর্ডিং কিভাবে নকল করা যায়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে চীনা একটা সবথেকে মানে বড় ভুল করেছে। চীনা ওর নাম কি বলে একটা অ্যাড্রেস রিভিল করেছে, যেই অ্যাড্রেসে নাকি ওর এই সমস্ত প্রোডাক্টগুলো আসে এবং সেই অ্যাড্রেসটা দেখে সেই ফোন নাম্বার অনুযায়ী সেখানে ফোন করা হয়েছে এবং তারপরে এই সব ঘটনা ঘটেছে। তারপরে একটা একটা করে রোজই নতুন নতুন কল রেকর্ডিং ফাঁস হচ্ছে, রোজই আর নতুন নতুন কন্টেন্ট তৈরি হচ্ছে, সেটা একটা করে কল রেকর্ডিং ফাঁস হচ্ছে, 40 থেকে 50টা চ্যানেল পার ডে 3টে করে ভিডিও নামাচ্ছে। মানে দারুণ একটা বিজনেস আর কি পলিসি তৈরি হয়েছে ওয়াইটির মধ্যে। কখনো কখনো দেখেছো এদের বিজনেস পলিসিটা এরা এইভাবে খাটায়, কখনো কখনো কি করে comment এর বেসিসে একটা টুক করে কারো comment বক্সে একটা comment করে আসে, সেই comment টা তুলে ভিডিও শুরু হয়ে যায়। যেরকম মাঝে মানে চীনা ঠিক করেছিল কিনা বাচ্চাকে চীনা কোথায় দিয়ে আসবে, বোর্ডিংয়ে দেবে, যেটা চীনা কিন্তু না তো কোনো ভিডিওতে বলেছে, না চীনা কোনো জায়গায় কোনো মন্তব্যে বলেছে যে ওর বাচ্চাকে ও বোর্ডিংয়ে দেবে ঠিক করেছে। বারবারই কিন্তু ও বলেছে যে আমি এমন কিছু মানে ইসে সিদ্ধান্ত নেব যেখানে বাচ্চা তার মাকেও পায় তার বাবাকেও পায়। এবার কালকে দিদি যথারীতি লাইভ করেছে, লাইভে বলছে এরকম মা, চীনার মতন মা, মানে এত নোংরা মা যে তার সন্তানকে চায় না কিন্তু তার মানে প্রেমিকের সান্নিধ্য দরকার লাগে, প্রেমিককে সপ্তাহে 2-3 দিন লাগে কিন্তু তার সন্তানকে লাগে না। এখন দেখো ভেতরের ব্যাপার কি হচ্ছে, আইনের ব্যাপারে আইনি প্রসেসে কোনটা কি হচ্ছে আমাদের তো এখান থেকে জানা সম্ভব নয়। চীনা তার বাচ্চার জন্য কি স্টেপ নিচ্ছে, কি আইনি প্রসেস চলছে, কিভাবে এগোচ্ছে, কি সিদ্ধান্ত নিচ্ছে, কিভাবে উকিল কাজ করছে, কিভাবে সেটা কোর্টে পেশ করবে, আমরা কিছুই জানি না। কাজেই যেই ব্যাপারটা জানি না সেই ব্যাপারটা সম্বন্ধে আমরা কি কোনো মতামত পেশ করতে পারি?
কল রেকর্ডিং একটা এসছে, সেই কল রেকর্ডিংটা আদৌ সত্যি না মিথ্যে সেটাও আমাদের জানা নেই, সেটা ফেক কিনা সেটাও আমাদের জানা নেই, কারণ এরকম কল রেকর্ডিং আমরা ওয়াইটিতে অনেকগুলো দেখেছি। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পক্ষে কোনো জিনিসকে যার কোনো সত্যতাই নেই সেটাকে আমরা নিয়ে কোনো কথা বলতে পারি না, মানে সেটা নিয়ে কারো ওপরে দোষ চাপিয়ে দিতে পারি না, তুই এই নোংরামিটা কেন করেছিস বা তুই এটা কেন করেছিস, কারণ আমরা জানি না সেটা সত্যি না মিথ্যা। আর রইল বাকি এই যে মানে টুদীপ্তর কথা, টুদীপ্ত ক্ষেত্রে আমি কিন্তু বারবার বলেছি এই টুদীপ্ত বলে ছেলেটিকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে না। চীনা পছন্দ করেছে, চীনা এর সঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছে ঠিকই, কিন্তু আমি কিন্তু বহু ভিডিওতে বলেছি যে চীনার এই চটজলদি এই সিদ্ধান্তটা নেওয়া চীনার জীবনে আরও একটা মারাত্মক ধরনের ভুল, যেটা আমি শুধু নয়, যেটা সুতপাও বলেছে, যেটা রুনাদিও বলেছে, হ্যাঁ আমরা প্রত্যেকেই কিন্তু এই কথাটা বলেছি। আমরা কিন্তু চীনার পরকীয়াকে সমর্থন করিনি, আমরা সমর্থন করেছি চীনার পরিস্থিতিটাকে। ডোমেস্টিক ভায়োলেন্সকে আমরা মানিনি, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার চীনা হয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে চীনাকে সমর্থন করেছি। কিন্তু চীনার কিন্তু এই গুদীপ্তর সঙ্গে বা টুদীপ্তর সঙ্গে যে সম্পর্ক এবং টুদীপ্তর সঙ্গে টুদীপ্তর ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যেইভাবে উঠে এসছে ওয়াইটির বাজারে, হ্যাঁ সেইগুলো দেখলে টুদীপ্তর সঙ্গে চীনা যে ইনভলভ হোক আমি ব্যক্তিগতভাবে একেবারেই চাই না। এবার চীনার জীবন, চীনা কি করবে, কি সিদ্ধান্ত নেবে চীনাই সেটা ঠিক করবে। আমরা জাস্ট contentcreator হিসেবে ওকে বলতে পারি, মানা না মানাটা ওর ব্যক্তিগত ব্যাপার। দিদি বলছেন যে তুই সুতপাকে বলছে কালকে সুতপা নাকি এর মধ্যে একদিন মানে ভিডিও দেয়নি এবং ও ব্যস্ত ছিল, সেই কারণে ও বলছে। আরে ও ব্যস্ত ছিল, কিসে ব্যস্ত ছিল তোমরা জানো না? কারণ ও সুতপা কোথায় গেছিল, সুতপা ভাগনা এসছে তো, ভাগনা মাঝে মাঝেই চলে আসে। যখন যখন এইসব কন্টেন্ট ক্রিয়েটারদের মনে হয় দর্শককে এই পয়েন্টটা খাওয়াবে যে সুতপার ভাগনার সাথে সুতপা কয়বার করেছে, কয়বার ঠাপিয়েছে, তখন তখনই ওর ভাগনার আগমন ঘটে। এবং কালকেও ওর ভাগনার আগমন ঘটেছিল। এবং দিদি বলছেন আরে ভাগনার সঙ্গে ওর নাম কি বলে, এই যে কানামাছি ভোবো, কানামাছি ভোবো, যেখানে পাবো সেখানে ছো, কানামাছি ভোবো, মামিকে যেখানে পাবো সেখানে ছো। তো মামিকে ছোঁয়াছুঁয়ি, মামির সাথে ছোঁয়াছুঁয়ি খেলছিল। আর তা না হলে ভাগনা না, যদি ভাগনা না হয় তাহলে সুতপার যে বান্ধবী ললিতা বান্ধবীর ছেলে আছে, সেই ললিতা বান্ধবীর ছেলের সঙ্গে কিছু করতে গেছিল। ললিতা বান্ধবীর ছেলে আমরা এক এক জায়গায় এক এক রকম শুনেছি। ললিতা বান্ধবীর ছেলেকে নাকি ললিতা বান্ধবীর ছেলের সাথে সুতপার কি ছিল, অবৈধ রিলেশন ছিল। সুতপা ওদের বাড়িতে যেত, বান্ধবী চলে যেত, মানে প্রতিদিন ওর বাড়িতে যেত দেখা করতে এবং সেইখানে গিয়ে লুকিয়ে থাকতো স্টেশনে। বান্ধবী যখন বাড়ির থেকে ওই কোথায় যেত তোমরা জানো কি সব উনি করতেন না, ওই সব ওই সেন্টারে যখন যেতেন উনি, সেই সময় সুতপা গিয়ে ওই বাড়িতে ঢুকতো এবং সেখানে ওর বান্ধবীর ছেলের সাথে সময় কাটাতো। তারপরে যখন ওর বান্ধবী আসার সময় হতো তখন ওইখান থেকে বেরিয়ে যেত এবং এটা ওদের ফ্ল্যাটের লোকরা দেখেছে, দেখে ওই বান্ধবীকে জানিয়েছে যে তোমার বান্ধবী আসে এবং যখন তুমি বেরিয়ে যাও তখন তোমার বান্ধবী ঢোকে, আবার তুমি আসার আগে আগেই তোমার বান্ধবী বেরিয়ে যায়। এবং তখন ওর বান্ধবী সেই খবরটা নিয়ে দেখে। অথচ আমরা কিন্তু অন্য আরেক জায়গায় শুনেছিলাম এই বান্ধবীর ছেলে নাকি সুতপাকে একদম পছন্দ করতো না, ওর মাকে বলতো তুমি ওনাকে এখানে আসতে দেবে না, আমি পছন্দ করি না। তাহলে কোনটা সত্যি ভাই, কোনটা সত্যি? 10 বছরের ছেলের সাথে সুতপা বেড শেয়ার করেছে, তুই কত বড় নোংরা মেয়ে ছেলে রে, সুতপাকে বলছে কত বড় নোংরা মেয়ে ছেলে যে একটা 10 বছরের ছেলের সঙ্গে দিদি সুতপাকে বলছে যে তুই কত বড় নোংরা মেয়ে ছেলে, একটা 10 বছরের ছোট ছেলের কাছে গিয়ে তোর শরীর খুলে দেখাচ্ছিস। তা বলছি দিদি, এই জ্ঞানটা যখন অন্যকে দেন, অন্যকে যখন দেন তখন আপনার বিবেক দংশন হয়। আপনিও তো একটি হাঁটুর বয়সী ছেলে, আপনার থেকে ছোট একটি হাঁটুর বয়সী ছেলের সাথে যার একটা সংসার রয়েছে, যার একটা সন্তান রয়েছে, সেই সন্তানের বাবাকে নিয়ে যখন ইন্টুকুলুকুলু খেলেন, হ্যাঁ হোটেলে হোটেলে গিয়ে, তখন আপনার বিবেক দংশন হয়। আপনার মনে হয় কি করে একটা হাঁটুর বয়সী ছেলের সামনে আপনার শরীরটাকে খুলে খুলে অঙ্গ প্রদর্শন করছেন, কি করে করছেন? আবার বান্ধবীদের যাদের পোষ্য কন্যা বানিয়েছেন তাদের ভিডিও কলে ওগুলো দেখাতে চেয়েছেন। কত বড় ছোট লোকের বাচ্চা আগে আপনি ভাবুন, আপনি কত বড় ছোট লোকের বাচ্চা আগে সেটা ভাবুন, অন্যের বিশ্লেষণ পরে করবেন। কালকে লাইভ করছেন দিদি, সেখানে একজন ভিউয়ার্স এসে বলছেন, বললেন না তো দিদি আপনি কার সঙ্গে হোটেলে গেছিলেন? তখন বলছে কেন রে, তোর বাবার সঙ্গে গেছিলাম। এটাই তো বলবেন, কারণ সৎ সাহস নেই তো। কার সঙ্গে হোটেলে মারাতে গেছিলেন বলার সৎ সাহস নেই, লোককে বলার সৎ সাহস আছে, লোককে মিথ্যা মিথ্যে অ্যালিগেশন দেওয়ার মানে সাহস আছে, কিন্তু সত্যিটা নিজের ক্ষেত্রে বলার দম নেই, দম নেই। নোংরামি আপনি করছেন, আপনি সবার প্রথমে পরকীয়াকে ওয়াইটিতে প্রমোট করেছেন, আর আজকের ডেটে দাঁড়িয়ে পরকীয়া নিয়ে আন্দোলন চালাচ্ছেন আপনি। চীনা পরকীয়া করেছেন, নোংরা মেয়ে ছেলে। ভাই, সবার আগে পরকীয়াটা ওয়াইটিতে কে মারিয়েছিল? আপনি মারিয়েছিলেন। ভুলে গেলে তো হবে না, ভুলে গেলে হবে না। তুলসী তলায় দিয়ে বাতি আপনার মতন মেয়ে ছেলে যদি বলে আমি সতী, সেটা তো মেনে নেব না। আপনি বলছেন আমি নোংরা জায়গায় জন্মেছি, আমার নোংরা ভাষা, কিন্তু সুতপা তো ভদ্র জায়গায় জন্মেছে, তাহলে ওর মুখের ভাষা এরকম কেন? হ্যাঁ, তো আপনাদের মতন ছোট লোকের বাচ্চাকে কি করবে? আপনাদের মতন ইতরের বাচ্চারা প্রতি সময় ওর মাংস ছিঁড়ে খাবেন, ও কি করবে? ছেড়ে দেবে? ছেড়ে দেবে আপনাকে? হ্যাঁ, আপনি দেখেছেন কোনো ভিডিওতে ওর নাম কি বলে, ভাগনার সাথে ও ইসে কানামাছি ভোবো খেলছে, দেখেছেন? দেখেছেন দিদি? হ্যাঁ, আপনি কি আপনার বাড়ির যে সন্তানরা রয়েছেন তাদের সঙ্গে কানামাছি ভোবো খেলেন? খেলেন নিজের সন্তানের সঙ্গে কানামাছি ভোবো? হ্যাঁ, সুতপার ভাগনা সুতপার সন্তান সম, মামি ভাগনার সম্পর্ক মা আর সন্তানের, সেখানে আপনি বলছেন সুতপা কম ভদ্র জায়গায় জন্মেছে, তো সুতপা কি করে একটি মাকে তার ছেলের সাথে শোয়ালো? সুতপা মায়ের সাথে ছেলের শোয়ার কথা বলেছে, সুতপা বলেনি তার মায়ের সাথে ছেলের অবৈধ রিলেশন। বলেছে কি না ছেলের সাথে মা অবৈধ কোনো সম্পর্কে জড়িত বলেছে কি? একটু ক্লিপিংসটা দেখাবেন যদি বলে থাকে। যেটা বলেছে সেটা যে ওই বাড়ির বউ, যে 5 বছর থেকে ওই বাড়িতে সংসার করে ভুক্তভোগী হয়েছে, সে নিজে মুখে বলেছে আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আমাদের শাশুড়ি মা শুতেন, সেই জন্য সে তার স্বামীর সঙ্গে সেইভাবে সহবাস করতে পারতো না। হ্যাঁ, সেটা তো সুতপা বলেনি, সুতপা তার কথাটাই বলেছে, এবং সেটা চীনাও তার নিজের ভিডিওতে বলেছে যে তিনি এরকম করেছেন, এবং সেটা সত্যতা প্রমাণিত হয়েছে, মিথ্যে কথা নয়, প্রমাণিত হয়েছে। যার সম্বন্ধে বলা হয়েছে তিনি নিজেও বলেছেন তিনি তার ছেলে ছেলে বউয়ের ঘরে ঘুমোতেন। তাহলে সেখানে সুতপাকে গালাগালি দিচ্ছেন কেন? সুতপা তো আপনার মতন মাকে আর মেয়েকে বাবাকে শুইয়ে দেয়নি, মেয়ে বাবাকে শোয়ানো তো আপনার চলছে। ওই যে সেদিনকে ভিডিও করেছিলেন না, আরো জোরে জোরে দাও, হচ্ছে না আরো দাও, আরো বেশি করে দাও, আরো জোর করে দাও, পুরো শেষ পর্যন্ত দাও। আপনি এগুলো করেন নিশ্চয়ই। আপনি নিশ্চয়ই যখন হোটেলে যান মারাতে তখন নিশ্চয়ই হ্যাঁ আপনার ওই কাজল কাজল কালো প্রেমিকে আর কি বলেন, আরো জোরে দাও, আরো বেশি করে দাও, আরো শেষ পর্যন্ত দাও, হ্যাঁ এইসব বলেন। পানু গল্পের রচয়িতা হয়েছেন এখানে এসে। হ্যাঁ, আপনি সমাজকে কি দিচ্ছেন? সুতপার চিন্তা পরে করবেন, পরে করবেন। আপনি কি সমাজকে শিক্ষা দিচ্ছেন আপনি বলুন? হ্যাঁ, দেখুন কত বড় নচ্ছার মেয়ে ছেলে, এতদিন ধরে এই যে দেবনাথ পরিবারের ছেলেটিকে ভাঙিয়ে খেয়েছে, পুরো তিনটে বাচ্চার জীবন দায়িত্ব নিয়ে শেষ করেছে, দায়িত্ব নিয়ে। আজকে টিপালের মেয়ের জীবনটা মরতে মরতে মেয়েটি বেঁচে এসছে। তারপরে বাবলি দির সাহায্যে একটা জায়গায় একটা সিদ্ধান্তে এসছে এবং সেইখানে দাঁড়িয়ে তিনটে পরিবারই সমালোচনাটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, যে কোনো দুই তরফের কোনো বাড়ির থেকে কোনো রকম সমালোচনা হবে না, না এরা করবে না এরা করবে, এটা একটা স্থির হয়েছে। সেইখানে দাঁড়িয়ে সবাই যখন চুপ হয়ে গেছে তখন এই মহিলা কি করছে চিন্তা করুন। কালকে আমি একটা ভিডিও দেখলাম, উনি বাবলিদির ভিডিওতে, যেই ভিডিওটা ওর নামকে বলে দেবনাথ পরিবারের ছেলেটি প্রাইভেট করে দিয়েছে, যেই ভিডিওটা নিয়ে বাবলিদি সরব হয়েছে, যেই তিনটে ভিডিওতে বাবলিদির মান সম্মান নিয়ে ছেলে খেলা করা হয়েছে লাইভের মধ্যে বসে, সেগুলোকে প্রাইভেট করতে বলেছে, সেই ভিডিওগুলো দেবনাথ পরিবারের ছেলেটি প্রাইভেট করে দিয়েছে। উনি কি করছে, সেই ভিডিওগুলোকে ওনার চ্যানেলের মধ্যে চালাচ্ছেন এবং বলছেন যে যেই ছেলেটি হাইকোর্টে মানে আর কি কেস করেছে, হাইকোর্টে কেস করেছে যেই ছেলেটি, সেই ছেলেটির সঙ্গে ছেলেটিকে বলছে তুমি আমার ফেসবুক পেজে যোগাযোগ করো, যোগাযোগ করো। তোমরা দেখেছো সেটা বাবলিদির লাইভে রিসেন্ট, যে সেই ব্যাপারটা নিয়ে কি হয়েছে এবং বাবলিদির ডিটেলসটা ভিডিও যে বাবলিদির কাছে রয়েছে সেগুলো বাবলিদি দেখিয়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে উনি বলছেন ওই ছেলেটিকে, সুখেন মনে হয় সম্ভবত নাম, সেই ছেলেটিকে বলছেন তুমি আমার সঙ্গে যোগাযোগ করো আমার ফেসবুক পেজে এবং তোমার সাথে কি ঘটনা ঘটেছে, তোমার সত্যতা মিথ্যা কোনটা সত্যি কোনটা আমি ভিউয়ার্সদের কাছে তুলে ধরবো। তার মানে বাবলিদির মান সম্মানটাকে এতদিন মানে এই তিনটে ছেলে মেয়ের পুরো মান সম্মান নিয়ে ছেলে খেলা করে রেভিনিউ ইনকাম করেছে, সংসারটাকে পুরো ধ্বংস করে দিয়েছে, তিনটে বাচ্চারই জীবন নষ্ট করেছে। আজকে এমন পরিস্থিতিতে এসে এই তিনটে পরিবার দাঁড়িয়েছে যে আজকে ওই দেবনাথ পরিবারের ছেলেটিকে youtube ছাড়তে হচ্ছে। একটা 2 লাখের চ্যানেল, তার একটা youtube থেকে মোটা টাকা ইনকাম, সেই ছেলেটা এমন ভাবে ফেসে গেছে যে এখন তাকে youtube ছাড়তে হচ্ছে। এবং তার এক্স ওয়াইফও মানে ভিডিও করছে, বাড়ির থেকে কয়দিন কোথাও গিয়েছিল আবার বাড়িতে আসছে, এরকম করছে। কিন্তু আজকে পরিস্থিতিগুলো ভাবুন, তিনটে বাচ্চার জীবনকে কোথায় এনে এই অসভ্য নোংরা মেয়ে ছেলে দাঁড় করিয়েছে। এদের বেঁচে খাওয়া হয়ে গেছে, এখন ধান্দা করেছে বাবলিদিকে বিক্রি করব। বাবলিদির মান সম্মানটাকে যখনই বিক্রি করব, বাবলিদিকে যখনই মানে এই ব্যাপারটা নিয়ে যখনই উনি ঢুকবেন এবং বাবলিদির নামে নোংরা নোংরা কথা বলবেন, অবভিয়াসলি বাবলিদির যারা শত্রু তারা এর সঙ্গে যোগাযোগ করবে এবং সেই ক্ষেত্রে কি করবে, ওনাদের সাহায্য নিয়ে ও কি করবে, ওর চ্যানেলটা গ্রো করবে, ও তত্তর করে আরো এগিয়ে যাবে।
এতটা নোংরা পলিটিক্স ও এখানে বসে বসে খেলে যাচ্ছে, একটার পর একটা করে, একটার পর একটা সংসার ধ্বংস করছে আর তারপরে বজ্জাতি মেরে যাচ্ছে। এবার দেবনাথ পরিবারের ছেলেকে চুষে খাওয়া হয়ে গেছে, ও এখন youtube ছেড়ে দিচ্ছে, তাহলে ও কি করবে? এখন ও বাবলি দিকে ধরেছে, বাবলি দিকে ধরেছে। তাহলে ও ভাবুন আবার ও কি করছে, ও নাকি কুলাঙ্গারের জন্য নাকি কি করছে, স্টেপ নিচ্ছে, এগোচ্ছে, স্টেপ এগোচ্ছে। তা বলছে দিদি স্টেপ কিভাবে এগোচ্ছে? গুটি গুটি পায়ে এগোচ্ছে, হ্যাঁ খরগোশের গতিতে এগোচ্ছে না কচ্ছপের গতিতে এগোচ্ছে? নাকি যেখানে কেস নিতে গেছেন সেখানে আপনার পেছনে একটা ছাপ দিয়ে বলে দিয়েছে ফোট এখান থেকে, ফোট, এখানে কেসের কথা বলতে আসবি না। যার আগা পাঁচতলা গু মেখে বসে আছিস সে আবার এসছে কেস মারাতে। অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকারে। আজকে সুতপাকে বলছে সুতপার সবকটা চুল ছিঁড়ে ও নিয়ে আসবে, ছিঁড়ে নিয়ে আসবে, মারতে মারতে পায়খানা বের করে দেবে, তারপরে সেই গু সারা গায়ে ওর লেপে দেবে। সাহস থাকলে করে দেখান না, সাহস থাকলে করে দেখান। অনেক দিন বলেছি তো, অনেক কিছু তো এই ভিডিওর মাধ্যমে, এই ঘরে বসে বসে মোবাইলের মাধ্যমে কপচেছেন। দম থাকলে করে দেখান, দম থাকলে করে দেখান। ওর মাথার সব চুল না, হ্যাঁ ওই যে তলার বলছিলেন না, তলার সবটা চেঁচে দেবেন, চেঁচে দেখান, সবটা চাচতে হবে না, একটা চেঁচে দেখান, তাহলে বুঝবো ভাই আপনার দম আছে। বুঝতে পেরেছেন? এখানে নাটক মারতে আসবেন না, আপনার নাটক আপনার ভিউয়ার্সদেরকে খাওয়াবেন, ওই অন্ধ ভিউয়ার্সগুলোকে যারা আপনার নোংরামি চোখে দেখতে পায় না। ঘরে অসুস্থ স্বামীকে রেখে বেলেলা পানা মেরে বেড়াচ্ছেন, দেখার পরেও যারা বলে বাবা তোমার মতন সতীসাধ্যী নারী আর পৃথিবীতে হয় না, তাদেরকে বলবেন, তারা খুশি হবে, তারা হাততালি দেবে আপনার বদামি দেখে। আমরা হাততালি দেব না, আমরা থু করব। আপনার মতন মেয়ে ছেলে চীনার বিশ্লেষণ মারতে বসবেন না, চীনার বিশ্লেষণ আপনি মারতে বসবেন না। আপনি বলছেন মা একটা বয়স পর্যন্ত ছেলে মেয়েকে মানুষ করার পরে যদি বেরিয়ে যায় কোনো ব্যাপার নয়। কেন বলুন তো বলছেন? কারণ এই নোংরামিটা আপনি করেছেন। মেয়ে যখন 12 ক্লাসে পড়ে তখন মা লুল্লুরি বানাতে ব্যস্ত ছিল, ওই জন্য ছেলে নেশা ভাঙে ডুবে গিয়ে তারপরে ছেলেকে মাত্র 14 বছর বয়সে ফুটোর স্বাদ ধরিয়ে দিতে হয়েছিল আপনাকে, কারণ না হলে তো কিছু করতে পারতেন না। মেয়ে ছেলে তো পুরো নেশায় ডুবে গেছিল, তখন ফুটোর নেশাটা ধরাতে হতো, সেই জন্য তড়িঘড়ি একটা বাচ্চা মেয়েকে এনে মেয়ের ছেলের মুখ গুজিয়ে দিয়েছেন একদম ফুটোর মধ্যে, যে নয় ভাই তুই ফুটোতে মুখ গুজে থাক, তাহলে আর অন্যদিকে তুই নেশা ভাঙের দিকে আর মন দিতে পারবি না।
ভণ্ড মেয়ে ছেলে কোথাকারে, যার নিজের সংসার ঠিক নেই, যার নিজের কালচার ঠিক নেই, যার নিজের কোনো শিক্ষা বলে বস্তু নেই, নোংরামির পরে নোংরামি করে যাচ্ছে। সে এসছে অন্যের বাড়ির মেয়ের বিচার মারাতে, বিচার মারাতে। আমার মেয়ে না আমেরিকান ভাষায় কথা বলে, কারণ আমি খুব শিক্ষিত করিয়েছি তো মেয়েকে, সেই জন্য আমেরিকান ভাষায় কথা বলে। ওলে আমার বাবা লে, একটু আমেরিকান ভাষায় কথাটা একটু বলাতে বলবেন তো আপনার মেয়েকে। আমেরিকান ভাষায় আপনার মেয়ে ইংলিশ বলে, হ্যাঁ ওইটা দেখলে বোঝা যায়। আরে কোন কালচার থেকে আপনি কি কালচার শেখাবেন, কি কালচার শেখাবেন আপনার মতো নোংরা মেয়ে ছেলে। মেয়ে 12 ক্লাস পরীক্ষার সময় মা প্রেম প্রীতিতে ব্যস্ত ছিল, আবার একজন ভিউয়ার্সকে বলছে ডায়মন্ড হারবারের ওই রকম পাতি হোটেলে আমি যাই না, আমি 3 স্টার 4 স্টার হোটেলে যাই। দিদি দিদি বলছি আপনার ফুটোর অত জোর নেই, আপনার ফুটো মারার অত চাহিদা মানুষের জন্মায় নাই যে আপনাকে 3 স্টারে 4 স্টারে নিয়ে যাবে ফুটো মারানোর জন্য। হাস্যকর কথা এখানে বলতে আসবেন না, বুঝলেন? তাহলে যারা ওই ব্র্যান্ডেড আছে না, হ্যাঁ, তাহলে লজ্জা পাবে দিদি, লজ্জা পাবে আপনার জন্য। ওই যে ওই রকমই ঠিক আছে, ওই যে যেই পাঠাটাকে নিয়ে ঘুরতে গেছিলেন সমুদ্রের সৈকতে দোল খেতে, হ্যাঁ ওগুলোই ঠিক আছে, বুঝতে পেরেছেন? তা একটু শেয়ার করতেন ভিডিওটা, সমুদ্র সৈকতে কোন হোটেলে মারাতে ঢুকেছিলেন। বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।